গুজরাট টাইটান্সের বিরুদ্ধে লখনউয়ের জয়ের ফলে প্লে অফে দৌড়ে বড়সড় ঝামেলা তৈরি হয়েছে। মুম্বাই, বেঙ্গালুরু এবং পাঞ্জাবের জন্য এসেছে এক দারুণ সুসংবাদ। গুজরাট টাইটান্স পেয়েছে বড় ধাক্কা। প্লে অফে চারটি দলের নাম ইতিমধ্যে ঘোষিত হয়ে গেছে আর ছয়টি দল ছিটকে গেছে প্রতিযোগিতা থেকে। লখনউ সুপার জায়ান্টস নিজেদের পার্টি তো নষ্ট করেইছে, সেই সঙ্গে অন্যদের পার্টিও নষ্ট করতে চাইছে। এখন অনেকে প্রশ্ন করবেন, গুজরাট তো আগেই প্লে অফে জায়গা করে নিয়েছে, তাহলে তাদের পার্টি কিভাবে নষ্ট হলো? আসলে হয়েছে এক এবং দুই নম্বর পজিশনের লড়াইয়ের গুজরাট টাইটান্সে বড় ধাক্কা খেয়েছে, আর সেটা এই ভিডিওতে পরে বিস্তারিত জানানো হবে কোন ধাক্কা এবং এবং কিভাবে গুজরাটে এই ফলাফল মুম্বাই, বেঙ্গালুরু, পাঞ্জাবের সমর্থকদের মুখে হাসি ফোটালো, কারণ তারা এতে উপকৃত হয়েছে। এখন প্রশ্ন উঠবে, কিসের উপকার? প্লে অফে জায়গা করে নেওয়া নিঃসন্দেহে বড় ব্যাপার, কিন্তু তার থেকেও বড় বিষয় হলো এক বা দুই নম্বরে ফিনিশ করা, কারণ এর জন্যে অতিরিক্ত কিছু সুবিধা পাওয়া যায়। সেই দলগুলিকে প্লে অফে ভিআইপি ট্রিটমেন্ট দেওয়া হয়, সেটা কিভাবে দেওয়া হয় সেটা আমি পরে বলবো। লখনউ সুপার জায়ান্টসের এই জয়ের ফলে যদিও তাদের নিজেদের বড় কোনো লাভ হয়নি, কিন্তু তারা অন্যদের পার্টি নষ্ট করে দিয়েছে। আর গুজরাটের এই হারের আর লখনউয়ের জয়ী মুম্বাই ও বেঙ্গালুরুর জন্য সুসংবাদ এসেছে। সেটা কিভাবে তা ভিডিওতে সামনে বলা হবে। ভিডিওটি মন দিয়ে দেখবেন। যদি আপনি না জানেন কোন ছয়টি দল ইতিমধ্যে Playoff থেকে বাদ পড়েছে, তাহলে জেনে নিন, এখন তা অফিসিয়ালি ঘোষণা করা হয়েছে। আমি আপনাদের বলবো কোন ছয়টি দল ছিটকে গেছে এবং কোন চারটি দল ইতিমধ্যে প্লে অফে জায়গা করে নিয়েছে, এবং আলোচনায় আনবো কে প্রথম বা দ্বিতীয় স্থানে শেষ করতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ এবং মনোযোগ দিয়ে দেখবেন। আর আমি যদি এখন আপনাকে জিজ্ঞেস করি আপনার প্রিয় দল কোনটি, সেটি প্লে অফে যাক বা না যাক, সেই দলের নাম কমেন্ট সেকশনে লিখে জানান। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, একদম ফ্রি। প্রতিটি ম্যাচের পর পয়েন্টস টেবিলে আপডেট সবার আগে পেয়ে যাবেন, একদম গ্যারেন্টি। এখন চলুন দেখে নিই কোন কোন দল প্লে অফের দৌড় থেকে পুরোপুরি ছিটকে গেছে। পয়েন্টস টেবিলে দশ নম্বর স্থানে রয়েছে চেন্নাই সুপার কিং। তারা এখন পর্যন্ত তেরোটি ম্যাচ খেলেছে, জিতেছে তিনটি, হারিয়েছে দশটি, তাদের পয়েন্ট ছয় এবং নেট রান রেট অনেক খারাপ। চেন্নাই সুপার কিং এখন এলিমিনেট হয়ে গেছে, তাদের আর প্লে অফে ওঠার কোনো সম্ভাবনাই তো নেই। তাদের শেষ ম্যাচটি গুজরাট টাইটান্সের বিরুদ্ধে পঁচিশে মে তারিখে অনুষ্ঠিত হবে। পয়েন্টস টেবিলে নবম স্থানে রয়েছে রাজস্থান রয়্যালস। তারা প্রায় বিদায় নিয়েই ফেলেছে। চোদ্দোটি ম্যাচের মধ্যে তারা চারটি জিতেছে, দশটি হেরেছে, মোট আট পয়েন্ট। তারাও এলিমিনেটেড হয়ে গেছে এবং আর কোনো ম্যাচ বাকি নেই, মানে তাদের কাজ একেবারে শেষ। আর একই অবস্থা পয়েন্টস টেবিলে অষ্টম স্থানে থাকা সানরাইজার হায়দ্রাবাদের। তারা এখন পর্যন্ত বারোটি ম্যাচ খেলেছে, জিতেছে চারটি, হেরেছে সাতটি এবং একটি ম্যাচ ছিল নো রেজাল্ট। মোট তাদের পয়েন্ট নয়। যদিও তাদের হাতে এখনও দুটি ম্যাচ বাকি রয়েছে, একটি বেঙ্গালুরুর বিরুদ্ধে আজ অর্থাৎ তেইশে মে অনুষ্ঠিত হবে, আর একটি কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে পঁচিশ মে। তবে হায়দ্রাবাদও প্লে অফের দৌড় থেকে ছিটকে গেছে, তাদের আর কোনো সুযোগ নেই। পয়েন্টস টেবিল সপ্তম স্থানে রয়েছে লখনউ সুপার জায়ান্টস। তারা তেরোটি ম্যাচ খেলেছে এবং আজকের জয়ের পরে মোট ছয়টি জিতেছে, সাতটি হেরেছে এবং বর্তমানে বারো পয়েন্ট নিয়ে সপ্তম স্থানে রয়েছে, কারণ র্যাঙ্কে কোনো উন্নতি হয়নি। কারণ সুপার জায়ান্টসের নেট রান রেট আগের থেকেই খুব খারাপ ছিল, তাই বেশি কোনো ক্যালকুলেশনের সুযোগ ছিল না।
এবং তারা পয়েন্টস টেবিলে একই জায়গায় রয়ে গেছে। যদিও আপনি আগের থেকে জানতেন যে লখনউ সুপার জায়ান্টস প্লে অফে ষোলো পয়েন্টের দৃশ্যপটে ছিলই না। সব মিলিয়ে আমি আপনাকে একটি বড় ব্যাখ্যা দিয়ে দিই। এই জয়ের পরও লখনউ সুপার জায়ান্টস সেই দৌড় থেকে আগেই ছিটকে গেছে এবং এখনও ছিটকে আছে, কিন্তু এই জয় পয়েন্টের টেবিলে এক প্রকার ভূমিকম্প এনে দিয়েছে। সেটা কিভাবে হয়েছে তা আগের অংশে বলা হয়েছে। টেবিলে পঞ্চম স্থানে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। তারা তেরোটি ম্যাচ খেলেছে, যার মধ্যে পাঁচটি ম্যাচ জয় এবং ছয়টি ম্যাচে হার হয়েছে। বিশেষ বিষয় হলো তাদের দুটি ম্যাচ নো রেজাল্ট হয়েছে, মানে বৃষ্টির কারণে খেলা হয়নি। সম্ভবত এই দুটি ম্যাচের ফলে জয় ও পরাজয়ের মধ্যে বা প্লে অফের রেসে বড় পার্থক্য তৈরি করেছে। তাদের মোট বারো পয়েন্ট রয়েছে এবং তারা প্লে অফের রেস থেকে ছিটকে গেছে। যদিও তাদের একটি শেষ ম্যাচ এখনও বাকি আছে হায়দ্রাবাদের বিরুদ্ধে, যা এক দারুণ লড়াই হবে। পয়েন্টস টেবিলে আরেক পঞ্চম স্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস। তারা তেরোটি ম্যাচ খেলেছে, ছয়টি জিতেছে, ছয়টি হেরেছে এবং একটি ম্যাচ নো রেজাল্ট হয়েছে। মোট তেরো পয়েন্ট নিয়ে তারা টেবিলে পঞ্চম স্থানে রয়েছে। তবে মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে হারের পর তারা অফিসিয়ালি Playoff থেকে ছিটকে গেছে এবং তাদেরও সেই রেসের সঙ্গে আর কোনো সম্পর্কই নেই। তাদের শেষ ম্যাচটি হবে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে। এই ছয়টি দল অফিসিয়ালি Playoff থেকে ছিটকে গেছে। চারটি দল ইতিমধ্যে প্লে অফে জায়গা নিশ্চিত করে ফেলেছে, সেগুলির নাম পরে জানানো হবে। তবে তার আগে তবে আগে ব্যাখ্যা করা দরকার এক ও দুই নম্বর পজিশনের জন্য যে লড়াইটি চলবে সেটি কতটা গুরুত্বপূর্ণ। সবচেয়ে আকর্ষণীয় ও চমকপ্রদ বিষয় হলো, যখন আপনি এক বা দুই নম্বরে ফিনিশ করেন তখন টপ দুই দলের মধ্যে কোয়ালিফায়ারে ফার্স্ট ম্যাচ খেলা হয়। আপনি গ্রাফিকও দেখতে পাবেন এই কোয়ালিফায়ারে ফার্স্টে যে দল জয়লাভ করে তারা সরাসরি ফাইনালে চলে যাবে, কিন্তু যে দল হেরে যায় তারা প্রতিযোগিতা থেকে বাদ পড়ে না, বরং তাদের আরও একটি সুযোগ দেওয়া হয় কোয়ালিফায়ারের সেকেন্ড ম্যাচ খেলার। অন্যদিকে তিন ও চার নম্বরে থাকা দল দুটি এলিমিনেটর ম্যাচ খেলে, যেখানে জয়ী দল কোয়ালিফায়ারের সেকেন্ড খেলার সুযোগ পায় আর পরাজিত দল সরাসরি ছিটকে যায়। এর মানে হলো এক ও দুই নম্বর শেষ করলে আপনি এক্সট্রা সুযোগ পান একটি ম্যাচ হারার পরও টিকে থাকার। এটি পয়েন্টস টেবিলে একটি নিয়ম, কিন্তু তিন ও চার নম্বরে শেষ করলে আপনি একটি মাত্র ম্যাচ হেরেই ছিটকে যেতে পারেন। তাই প্রতিটি দল চায় এক বা দুই নম্বরে শেষ করতে। শুধু প্লে অফে ওঠা বড় কথা নয়, বরং এক বা দুই নম্বরে শেষ করাটাই সবচেয়ে বড় ব্যাপার, কারণ দুইটি ম্যাচে একটিতে আপনি জিতলে সরাসরি ফাইনালে উঠে যাবেন। এটা কেবল সেই দলগুলোর পক্ষে সম্ভব যারা সত্যিকারের যোগ্য এবং শক্তিশালী। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ফাইনাল ম্যাচ হয় এক ও দুই নম্বরে থাকা দলগুলোর মধ্যে। এমন অবস্থায় মুম্বাই ইন্ডিয়ান্স বর্তমানে পয়েন্টস টেবিলে চতুর্থ স্থানে রয়েছে। তারা তেরোটি ম্যাচ খেলেছে, যার মধ্যে আটটি জয় এবং পাঁচটি হার। তাদের কাছে ষোলো পয়েন্ট রয়েছে।
এবং তাদের নেট রান রেটও অত্যন্ত ভালো। সব মিলিয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের শেষ ম্যাচ হবে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে। যদি মুম্বাই ইন্ডিয়ান্স তাদের শেষ ম্যাচটি জিতে যায় তাহলে তাদের পয়েন্ট দাঁড়াবে আঠেরো, আর আঠেরো পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলে এক বা দুই নম্বরে শেষ করা অসম্ভব। এমন পরিস্থিতিতে মুম্বাই ইন্ডিয়ান্স হয় তিন বা চার নম্বরে ফিনিশ করবে এবং এই কারণেই গুজরাট টাইটান্সের জয়ের পর মুম্বাই একটা ধাক্কা খেয়েছে। এখন যদি পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে থাকা পাঞ্জাব কিংসের কথা বলি, তারা এখনও প্রথম স্থান পাওয়ার দৌড়ে আছে, কারণ তারা এখন পর্যন্ত বারোটি ম্যাচ খেলেছে, যার মধ্যে আটটি জিতেছে, তিনটি হেরেছে এবং একটি ম্যাচ ছিল নো রেজাল্ট। মোট সতেরো পয়েন্ট নিয়ে তারা টেবিলে তৃতীয় স্থানে রয়েছে। পাঞ্জাব কিংসের এখনও দুটি ম্যাচ বাকি রয়েছে, একটি মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে এবং আরেকটি দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে। এই দুটি ম্যাচে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও উত্তেজনাপূর্ণ হবে। যদি পাঞ্জাব কিংস দুটি ম্যাচে জিতে যায় তাহলে তাদের পয়েন্ট দাঁড়াবে একুশ এবং তখন তারা এক বা দুই নম্বর শেষ করতে পারবে। একই রকম অবস্থা রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর ক্ষেত্রেও। তারাও বারোটি ম্যাচ খেলেছে, আটটি জিতেছে, তিনটি হেরেছে এবং একটি নো রেজাল্ট হয়েছে। তাদেরও পয়েন্ট এখন সতেরো এবং তারা টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে। তাদের দুটি ম্যাচ বাকি, একটি আজকের দিনে সানরাইজার হায়দ্রাবাদের বিরুদ্ধে এবং অপরটি সাতাশে মে লখনউ সুপার জায়ান্টসের বিরুদ্ধে। বেঙ্গালুরু চাইবে দুটি ম্যাচে জিতে একুশ পয়েন্ট নিয়ে এক বা দুই নম্বর শেষ করতে। বর্তমানে গুজরাট টাইটান্স রয়েছে প্রথম স্থানে। তারা তেরোটি ম্যাচ খেলেছে, নয়টি জিতেছে এবং চারটি হেরেছে। তাদের মোট পয়েন্ট আঠেরো এবং তারা এখনও প্রথম স্থানে রয়েছে। কিন্তু আজকের পরাজয়ের ফলে যে বড় ধাক্কা এসেছে তা হলো এখন রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু ও পাঞ্জাব কিংসের প্রথম দুই স্থানে শেষ করার সম্ভাবনা আরও শক্তিশালী হয়ে উঠেছে। যদি তারা তাদের বাকি একটি করে ম্যাচ জিতে নেয় তাহলে তাদের পয়েন্ট হবে উনিশ এবং গুজরাট যদি তাদের শেষ ম্যাচটি না জিতে তাহলে গুজরাটের জন্য সমস্যা বেড়ে যাবে। তারা যেই এক নম্বরে দাবিদার ছিল তারা হয়তো তিন নম্বর চলে যাবে। যদি আজ গুজরাট ম্যাচটি জিতত তাহলে তারা নির্দ্বিধায় এক নম্বরে শক্তিশালী দাবিদার হয়ে যেত, কিন্তু তারা জিততে পারেনি। তাই তাদের এখন শেষ ম্যাচটি জেতা অত্যন্ত জরুরি। এটি গুজরাটের জন্য একটি do or die match হয়ে উঠেছে। যদিও তারা ইতিমধ্যে প্লে অফে জায়গা নিশ্চিত করে ফেলেছে, তারা নিরাপদ, কিন্তু এক বা দুই নম্বর দৌড় এখনও চলছে এবং গুজরাটের জন্য সেই দৌড় এখন কঠিন হয়ে গেছে আজকের এই পরাজয়ের পর। সব মিলিয়ে সমস্যার সৃষ্টি হয়েছে, তবে অন্তত তারা প্লে অফে তো আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।